আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া, চিকিৎসক, motivational speaker. আপনাদের মাঝে স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে আসলাম। বন্ধুরা, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আলোচনা নিয়ে আসি। আজকেও স্বাস্থ্য বিষয়ে আলোচনা। আজকে আলোচনার বিষয় যে পুরুষের শুক্রাণু বাড়ানোর উপায়। তাহলে ভিডিওটা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত না টেনে শুনবো। প্রথমে একটি লাইক দেবো, সাবস্ক্রাইব করব, নোটিফিকেশন অন করব, পেজে ফলো দিব, তাহলে স্বাস্থ্য সম্পর্কে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা মনোযোগ দিয়ে শুনুন। পুরুষের শুক্রাণু বাড়ানোর যে উপায়গুলো: প্রতিদিন খালি পেটে এক চামচ কালো তিলের গুঁড়া এবং মধু মিশিয়ে খান। প্রতিদিন সকালে দুই থেকে তিন কোয়া রসুন খান। এক চামচ আদার রস, এক চামচ খাঁটি মধু মিশিয়ে রাতে খান। তিন থেকে চারটি এবং খেজুর দুধে এবং আপনার ফুটিয়ে খান। অল্প পরিমাণ কাজু বাদাম এবং কিশমিশ খান। বন্ধুরা, এভাবে নিয়ম করে কিন্তু আপনার চললে পুরুষদের যে আপনার শুক্রাণু এটা বাড়াতে পারেন। আর আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে ঢুকবেন, কিভাবে শুক্রাণু আরও বৃদ্ধি করা যায় ওয়ান পার্ট, টু পার্ট এবং থ্রি পার্ট আপনারা ভিডিও পাবেন। আর পরবর্তী আপনারা কী ধরনের ভিডিও চান কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। আর যে কোনো আপনার শুক্রাণু বাড়ানো, বৃদ্ধি এবং যে কোনো পুরুষের সমস্যা আমাদের একশো বছরের প্রতিষ্ঠান আপনারা চলে আসবেন। তো বন্ধুরা, এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য সবাইকে thank you, সবাইকে ধন্যবাদ।